আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি kurulus Osman season 5 পুরোটাই সিজন শেষ হয়ে গেছে এবং কি সিজন 6 kurulus Osman অতি শীঘ্রই আসতে চলেছে। তো আমরা জানবো যে kurulus Osman season 6-এ কি হতে চলেছে এবং কোন কোন ক্যারেক্টার আসবে, কোন চরিত্র থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা আসি মালহুন হাতুনের কাছে। মালহুন হাতুন আমরা দেখেছিলাম সিজন 5-এর কয়েকটি এপিসোডের আগেই তিনি চলে গিয়েছিলেন, কারণ এটাই ছিল কি মালহুন হাতুন প্রেগন্যান্ট ছিল এবং কি তিনার বাচ্চা হবে এইরকম আমরা খবর পেয়েছি। এবং কি সিজন 6-এ তাহলে কি মালহুন হাতুন আসবেন? আমরা এই খবরটা পেয়েছি যে সিজন 6-এ মালহুন হাতুন থাকবেন এবং মালহুন হাতুন সিজন 6-এ থাকবেন এবং তিনি 200টি এপিসোড পুরা করে যাবেন। তারপর আসছি আমরা বালা হাতুনের কাছে। আমরা জানি সিজন 1 থেকে সিজন 6 5 পর্যন্ত বালা হাতুন সর্বদাই উসমান বের সাথেই ছিলেন এবং তিনার চরিত্রতে সবাই মুগ্ধ, তিনার নাটকে সবাই ভালোবাসেন। তো সিজন 6-এও বালা হাতুন অবশ্যই থাকবেন এবং সিজন 6-এ তিনি থাকবেন, এই চুক্তিও বোজদাগ স্যারের সাথে হয়েছেন। তারপরে আসছেন উসমান বে। এটা একটা দুঃখের বিষয় যে উসমান বে প্রথমত রাজি হচ্ছিলেন না যে kurulus Osman season 6-এ আসার জন্য। উসমান বে কিছুতেই মানাতে পারা যাচ্ছিল না সিজন 6-এ আসানোর জন্য, কিন্তু এই বিষয়টা একদিক দিয়ে ভালো কি kurulus Osman season 6-এ উসমান বে আসার জন্য রাজি হয়েছে এবং কি তিনি এবার kurulus Osman season 6-এ যিনি তিনার ছেলে ওরহান বে, তিনি যিনার নাম ও ইমরিন বে, তিনিও কিন্তু সিজন 6-এ আসবেন। এই চুক্তি হয়েছেন বোজদাগ আহমেদের সাথে। তারপর আসছেন গুঞ্জা হাতুন এবং মেহমেদ বে। কিন্তু দুঃখের বিষয় যে মেহমেদ বে আর kurulus Osman season 6-এ থাকবেন না এবং কি ইয়াকুব বেও kurulus Osman season 6-এ থাকবেন না, শুধু থাকবেন গঞ্জা হাতুন। এরপর আসছে আলাউদ্দিন বে। আলাউদ্দিন বে সিজন 6-এ থাকবেন এবং আলাউদ্দিন বের ক্যারেক্টারের চরিত্রের অভিনয় দেখে সবাই মুগ্ধ। তারপর আসছেন এলসিম হাতুন। এলসিম হাতুন কিন্তু সিজন 6-এ থাকবেন, কেননা সিজন 5-এ বলা হয়েছে এলসিম হাতুন প্রেগন্যান্ট।
তারপর আমাদের সামনে আসছেন চেরগুতাই, বোরান, যেগুলো উসমানের অনেক নিকটবর্তী আল্প। তারা সবাই kurulus Osman season 6-এ থাকবেন। এমনকি kurulus Osman season 6-এ একজন দরবেশ ছিলেন, তিনি সবাইকেই ভালো উপদেশ দিয়েছেন এবং তিনার উপদেশ শুনে সবাই শান্তি পেতেন। সেই দরবেশের সাথে কোনো চুক্তি হয়নি এবং সেই দরবেশ মনে হয় না আসতেও পারে। এবং kurulus Osman season 6-এ হলোফিরা হাতুন কিন্তু আর আসবেন না। কিন্তু ইতিহাস যদি পড়া যায় তাহলে আলাউদ্দিন বের প্রথম ছেলে জিনার নাম ছিল সুলাইমান, তিনার কিন্তু মাতা ছিলেন হলোফিরা হাতুন। কিন্তু আমরা যা দেখেছি kurulus Osman season 5-এ এলসিম হাতুনের প্রেগনেন্ট ছিলেন এবং কি এর পুত্র সন্তান হয়, তো তিনারা নাম রাখবেন সুলেমান। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। অবশ্যই যদি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই রকম আরও আরও আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।